ওয়া বারাকাতুহু। আপনার মাইয়া বিয়া দিছেন, পোলা সিটিজেনশিপ আমেরিকা, পয়সার অভাব নাই, সিএমবি স্টেশন থেকে নাইমা রসমলাই লইয়া হউর বাড়ি ঢুইকা লাইছে। সামনে চাচা হউর, জেঠা হউর পড়ছে, কেউরে সালাম দিছে না। দেখতে বেটায় মোটা সোটা, পয়সাওয়ালা, গেরানে মেরানে বিদেশি বিদেশি মনে হয়, কিন্তু কেউরে সালাম দিছে না। বিকালবেলা দোকানো বইয়া কয়, জসিম মিয়ার মাইয়ার জামাই পয়সাওয়ালা হইলে লাভ কি, ছেলেটা বেয়াদব। বলে, বুঝলেন কেমনে? আবার কেমনে কই নিছে? বলে, হউরের এলাকায় ঢুকলে ছোট বড় হকলে সালাম দেওয়ার লাগে। এ বরবরার জাতে মিষ্টি রে বাইর গেছে গা, আমরা 12 জন আগারো পড়ছি, একজন সালাম দিছে না। পয়সা খেতা মাইরা দিছে হকলে মিল্লা। তাহলে একদিন হউর বাড়িতে যদি চাচা হউরে, জেঠা হউরে সালাম না দেয়, এবার আর পয়সার বদনাম শুরু হয়েছে, ঠিক কিনা কন? মদিনাওয়ালা বলে, যারা আমার উম্মত, যারা আমার উম্মত, যারা আমার উম্মত, তোমরা আহারে, আম্মা জান আয়েশা কয়, হুজুর, এত কোটি কোটি মানুষের ভিতরে আপনার উম্মত চিনবেন কেমনে? কেমনে চিনবেন উম্মত? কয়, আয়েশা রে, তুমি চিন্তা করো না, আমার উম্মত চিনন একেবারে সহজ, একবারে সহজ। বলে, কেমনে? লম্বা চুরা হইব, মোটা তাজা হইব? বলে, না, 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 কেমনে? বলে, আমার উম্মত চিনবো, যারা আমার উম্মত হবে, যারা আমার উম্মত হবে, দৈনিক পাঁচবার মসজিদ থেকে রব এদের ডাক দিবে। এরা রবের ডাক শোনার পরে অজু কইরা মসজিদে যখন যাবে, মুসল্লায় দাঁড়াবে, অজুর জায়গাগুলো, দুনিয়ায় লোকটা কালো থাকবে, হাশরের দিন অজুর জায়গাগুলো জান্নাতের নূরে ঝকঝক করতে থাকবে। কন সুবহানাল্লাহ। এবার এই পুষ মাস আওনের পরে যারা অজু করছে না, এবার তো শীত আগুন মাসে শুরু হয়ে গেছে গা। এবার আগুন মাস থেকে ফাল্গুন মাস পর্যন্ত এই 3.5 মাস ঠান্ডা পানির কাছে যারা যাইতো না, সকালবেলা অজু করবা, পুরা মুখটা ধুইতো না, পুষ্করিণীর গাটলাত গিয়ে আঙ্গুল ডেবি ডেবি এমনি করবো। এটা কি মুসলমানের অজু নাকি? আপনারা ভাই তেমন আছেনি, অনেক আছে শীতকালে পুষ্করিণীর গাটলাত যায় না। কি কন? মুসলমানের অজু চাইর অঙ্গ ধোন লাগে, কয় অঙ্গ ধোন লাগে? দৈনিক কয়বার? দৈনিক যদি পাঁচবার হয়, তাহলে মাসে কতবার হয়? 150 বার, 150 বার। এমনও নাফরমান আছে, বছরে মাত্র দুইটা ঈদে অজু করে, আর অজু করে না, ঠিক কিনা? খেলাটা মুসলমান। আম্মা জান আয়েশা বলেন, আপনি আপনার উম্মত কেমনে চিনবেন? নবী বলেন, কোনো টেনশন নাই, আমার উম্মত দৈনিক পাঁচবার নামাজ পড়বে।
আতাদরুনা সালাতা খামসা সালাত, আমার উম্মত হাল ইয়াবকা মিন দারানিহি শাই। নবী বলেন, আয়েশা রে, কারো ঘরের দরজার সামনে দিয়া যদি একটা পুকুর, খাল, একটা ডোবা থাকে, একটা নদী থাকে, আর ওই জায়গায় যদি কেউ দৈনিক পাঁচবার গোসল করে, হাল ইয়াবকা মিন দারানিহি শাই, তার গত্র কোনো ময়লা থাকবো নি? আম্মাজান আয়েশা কয়, না, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, পাঁচবার করলে আবার ময়লা থাকে কেমনে? নবী কয়, কাযালিকা সালাতুল খামসা, আমার উম্মত এমন, যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এদের আমলনামায় কোনো গুনাহ থাকবে না। সুবহানাল্লাহ কন। আর যারা নামাজও গ্যাপ দেয়, এদের ওয়াজ কি? এদের ওয়াজ হলো নবী চিনা লাইব। আমরা যারা অজু করছি, আমাদের এই জায়গাগুলো জান্নাতের নূরে ঝকঝক করতে থাকবে। মাঝে মাঝে দেখবেন মসজিদের ভিতরে পাকিস্তানের তসবিগুলো জ্বলে, মিটমিট করে জ্বলে। বাইরে আইটটা গেলে দেখা যায় মসজিদের ভিতরে লাইট জ্বলতাছে। বলে, লাইট না, লাইট না, পাকিস্তানের তসবিটা জ্বলতাছে। যারা নেককার, যারা নামাজি, এদের কবরে হুয়াই দেওয়ার পরে দরজা নাই, জানালা নাই, নিঝুম অন্ধকার কবর। মুনকার নাকির দুজন ফেরেশতা ঢুইক্কাই কইব, "আরে, এটার ভিতরে লাইট লাগাই গেল কেডা?" বলে, "কি এর লাইট?" কয়, "দেখ, জ্বলতাছে।" বলে, "কেমনে বুঝলি?" বলে, "যেই বান্দা দুনিয়ায় নিয়মিত অজু করে নামাজ পড়ছে, তারে কবরে শোয়াই দেওয়ার পরে তার অজুর জায়গাগুলোতে লাইট জ্বলতে থাকবে।" সুবহানাল্লাহ কন। ফেরেশতায় দেইখাই চিনা লাইছে কেডায় নামাজি, কেডায় বেনামাজি। দেইখাই চিনা লাইছে, আপনার নাই, আপনি জানাজাত কওন লাগতো না, আব্বায় কেমন নামাজ পড়ছে, কেমন ছাড়ছে, ফেরেশতায় দেইখাই চিনা লাইছে। ও পর্দার আড়ালের মা, দৈনিক তিনবার সুনু দিলা, একবারও অজু নসিব হইল না তোমার। আমরা হুজুররার টেহায় বরকত কেরে কয় এমনি ঘটনাটা? কেন বরকত? আমরার ঘরো তেল লাগে না, আমরার ঘরো সুনু লাগে না, আমরার ঘরো ভেসলিন লাগে না, আমরার ঘরো কি জানি কয় লিপ জেল লাগে না, কেরে? কদ্দুর পরে পরে অজু করে তো সুনু দিয়া কুলাইব কুমালা, এলাকা দেয় ওই না, ঠিক না? আর আপনারার ঘরের তারা কদ্দুর পরে মাসকারা আইবুড়ো হ্যান্সরু, ইন্ডিয়ান পাকিস্তানি এমন কোনো জিনিস নেই দেয় না। বেন্নালা দেয়, দুপুরে দেয়, আসরত দেয়। কেন তারার অজু নাই, কখন পরে পরে দেয়? আমরার ঘরো কাপড় বেশি লাগে না, 3.5 গজ মেক্সি বানাই দিলে 12 মাস চলে। তার কারণ আমরার ম্যাডামরা কাপড় পরে বাজারও যায় না, এটা ছিঁড়া হইলো, এটা ঘরের ভিতরে বেড়াইতে গেল এইটা। কিন্তু আপনারার ঠিক বরকত নাই কেন? বেন্নালা একটা ফাল্টায়, দুপুর একটা ফাল্টায়, হাঞ্জালা একটা ফাল্টায়। এই চাচা হউরর বাইত গেলে লাল রাত, জেডা হউরর বাইত গেলে গোলাপি শাড়ি, খালা হরির বাইত গেলে নীল শাড়ি, মানে শাড়ি 12-13টা ফিন্দন লাগে, আমরার কিচ্ছু লাগে না। আমরার 3.5 গজ কালা বোরকা অইলেই সারে, এজন্য আমরার টেহায় বরকত। আমরার মোহ বিড়ি নাই, মোহ সিগারেট নাই, আমরার মোহ চা নাই, আমরার কিচ্ছু নাই। যেডি আনতে যায়, এডি বাইর যায়, এডি জমতে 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 বছর পরে একটা একটা টাল হয়, কারণ হাও টেহা খরচ করনের জাগা অই নাই। আমরার পোলাপাইনেরা তো টাচ মোবাইল নাই, বাটন সেট, আমরার এমবি কিনন লাগে না, আমরার হাতে কোনোখানে ফোন করন লাগে না, মানে আহা, যা কামাই করি তাতেই বরকত। আমার ছেলে বরকত দেয়, আমার বিবি বরকত দেয়, আমার আব্বা বরকত দেয়, আমার মা বরকত দেয়, আমি নিজে বরকত। এজন্য হুজুরের 5000 টাকা সংসার তাজা, আপনার 60,000। হেতে কয়, আমারে যদি সেট না কিনা দাও, আমি কইলাম, পিঠা দা মাথা হারাইলে। সেট কিনা দেওয়ানোর পরে কয়, সিম কিনা দিবানি? নাইলে কইলাম, মাইরালাম। কয়, কারেন্ট যেহেতু জায়গায় আমার একটা দামি ব্যাটারি চার্জ কিনা দেবো, নাইলে মাইরালাম। মানে কেমন একটা খালি আগান একটু, মাশাআল্লাহ, পিছনে জায়গা বেড়ে গেছে, আগান আর একটু আগান। কষ্ট দিয়ে একটু জিকির করি, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। ভাই, আরো আগে আসেন সামনে, মাশাআল্লাহ, মানুষ আসতেছে। লা ইলাহা, লা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী বলেন, আয়েশা রে, আমি আমার উম্মত চিনবো। বলে, আপনার উম্মত কারা? বলে, যারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজের আগে ওযু করে। তাহলে এই হাদিস দিয়ে বোঝা যায়, যাদের নামাজের চ্যাপ্টারের গ্যাপ আছে, আপনি উম্মত কইলেও গুরুস্থানে যায় উম্মতের পরিচয় দেওয়া যাবে না। নবীর উম্মতের পরিচয় যদি দিতে হয়, তাহলে নামাজ আর অজুর চ্যাপ্টার কনফার্ম করো। এবার আমি বলতেছিলাম, নামাজের ভিতরে নতুন জামাই যদি চাচা হউর জেঠা হউরে সালাম না দেয়, এলাকার মানুষ পয়সা থুত্তু মারে, ডিক্লার দিয়া দেয়, ছেলেটা বেয়াদব, জামাইটা বেয়াদব। না জানি আমার দুই কাঁধে যেই ফেরেশতারা বসবাস করে, এরাও তো আমাদেরকে বেয়াদব বলতেছে। বলে, কেমনে? বলে, এমনে বেয়াদব বলতেছে, যারা নামাজি, এরা নামাজের ভিতরে প্রতি দুই রাকাত পর পর একবার নবীরে সালাম দেয়। সুবহানাল্লাহ কন। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফজরে দিছেন দুইবার, সুন্নতে দিছেন একবার, ফরজে দিছেন একবার, জোহরে দিছেন সুন্নত দুইবার, ফরজ দুইবার, সুন্নত একবার, পাঁচবার। আসরে দিছেন সুন্নত দুইবার, ফরজ দুইবার, চারবার, নয়বার। মাগরিবে দিছেন ফরজে দুইবার, সুন্নতে একবার।